হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে কুষ্টিয়া জেলার মিরপুর থানার কাতলামারি গ্রামে মুষলধারে বৃষ্টি এবং মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। এই দেখতে পাচ্ছেন, রাস্তাঘাট সব ডুবে যাচ্ছে বৃষ্টিতে। মুষলধারে বৃষ্টি, প্রায় 1.5 ঘন্টা ধরে বৃষ্টি একইভাবে। এই দেখতে পাচ্ছেন, আপনারা শুনতে পারলেন, অনেক জোরে আওয়াজ হচ্ছে। এটা হচ্ছে বিদ্যুৎ চমকাচ্ছে। আপনারা যে যার অবস্থানে সাবধানতা অবলম্বন করে চলুন। জরুরি প্রয়োজন ছাড়া এই মুহূর্তে কেউ বাইরে বের হবেন না। জরুরি প্রয়োজন ছাড়া কোনোভাবে বাইরে বের হবেন না, কারণ ঘন ঘন 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিট পর পরে বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচণ্ড জোরে শব্দ হচ্ছে। জীবনের প্রতি যদি মায়া থেকে থাকে, বিনা দরকারে বাইরে বের হবেন না, যে যার মতো সাবধানে থাকবেন, এই আর কি। আসলে প্রচুর পরিমাণে বৃষ্টি, এই দেখতে পাচ্ছেন সব ডুবে যাচ্ছে, এই রাস্তা তলিয়ে গেল। হ্যাঁ, এই দেখুন, প্রচুর বৃষ্টি। ওটি ভিজাইলা কেন? অবিরাম বৃষ্টি, একই ধারায় ঝরছে। আসলে বৃষ্টির শব্দ খুব সুন্দর, বৃষ্টির শব্দে ভালো ঘুম হয়, কিন্তু আসলে যে হারে বিদ্যুৎ চমকাচ্ছে তাতে মানে ঘুমানো সম্ভব না, খুব ভয় ভয় লাগছে।